যত খুন হয়েছে, যত নির্যাতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদী দোসরের মাথায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা মাথা নত স্বীকার করে নাই। রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে। আমি বলতে চাই, দলের নেতা জননেতা জনাব তারেক রহমান এবং যুবদল ঢাকা যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশে আমরা বিভিন্ন ওয়ার্ডে গিয়ে বিভিন্ন কর্মী সভা করতেছি। সেই সুবাদে আজকে লালবাগ থানা যুবদল পঁচিশ নম্বর ওয়ার্ড কর্মী সভা। এই সভায় থেকে আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে জানতে হবে। আমরা যদি আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, যদিও আমরা বিগত সাড়ে সতেরো বছর আন্দোলনের সংগ্রামে আমাদের সীমিত পরিসরে আমরা কিছু ভাই বেড়াদেরকে মাঠে নিয়ে রাজপথে ছিলাম, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, এই একত্রিততা, এই সরবটা যদি আমরা বিগত সাড়ে সতেরো বছর আমরা যদি আন্দোলন সংগ্রামে সকলকে কাছে পেতাম, তাহলে মনে হয় যে খুনি হাসিনা আরো আগেই বাংলাদেশ থেকে বিতাড়িত হতো। কি বিতাড়িত হতো না? আমি বলতে চাই কাউকে ছোট করার জন্য নয়, আমরা একটা ব্যক্তি, আমরা জেদের থেকে যে যেখানে আছি সবাই তার ব্যক্তিত্ব এবং তার সমালোচনা, আমাদের করণীয় কি, আমরা কি করতে হবে, আমাদের নেতার নির্দেশ কি, আমাদের নেত্রীর নির্দেশ কি, আমাদের নেতারা কি নির্দেশ দিচ্ছেন, সেই নির্দেশগুলি আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে এবং জনগণের কাছে পৌঁছাতে হবে। বন্ধুরা, যারা বিগত সাড়ে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন এবং যারা কারাগারে বরণ করেছেন এবং যারা লোকালয়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদী এবং ফ্যাসিবাদীর দোসর কিছু কতিপয় পুলিশ লীগের মাধ্যমে নির্যাতিত হয়েছেন, তাদেরকে বলতে চাই, ধৈর্য হারা, ধৈর্য থেকে ধৈর্যের মাধ্যমে যেমনি গত সাড়ে সতেরো বছর আপনারা দলের দায়িত্ব নিয়ে দলের নেতাকর্মী, দলের নেতার নির্দেশ পালন করেছেন, তেমনিভাবে এখনো ধৈর্য রেখে আগামীতে আপনাদেরকে ধৈর্য রাখতে হবে। কেন আমি বলতেছি, আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সাথে সাথে কারাবরণ করেছেন, ফেসিবাদের রোষানলের শিকার হয়েছেন। আর আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমানও গত ওয়ান ইলেভেনের পরে ফেসিবাদের রোষানলের শিকার হয়ে, দেশ বিদেশি ষড়যন্ত্র রোষানলের শিকার হয়ে পরবর্তীতে এই ফেসিবাদ খুনি হাসিনা রোষানলের শিকার হয়ে বহু মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। আমি আজকের এই কর্মী সভা থেকে ওই ফেসিবাদকে বলে দিতে চাই, যত অত্যাচার, যত গুম হয়েছে বিগত ছাত্র জনতা আন্দোলনের সময় আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে যেমনিভাবে নির্দেশ দিয়ে মাঠে রেখেছে, তেমনিভাবে ছাত্র দলকে ছাত্র দলকেও নির্দেশ দিয়েছে এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছে। আমি বলতে চাই, আমরা যেমনি গত সাড়ে পনেরো বছর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা মাঠে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, তেমনিভাবে আগামীতে বিএনপির যে একত্রিশ দফা বাংলাদেশের জনগণের নেতা তারেক রহমান বাংলাদেশের জনগণের জন্য যে একত্রিশ দফা রূপরেখা দিয়েছে, সেই একত্রিশ দফা নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের সকল নেতাকর্মী মাঠে ঘাটে, অলিতে গলিতে, বাসা বাড়িতে, মসজিদে, মহল্লায়, মাদ্রাসা, স্কুল, কলেজে, হাসপাতালে অবশ্যই এই বার্তা পৌঁছে দিতে হবে। এটা জাতীয়তাবাদী যুবদলের সকল নেতাকর্মীদের অবশ্যই ইমানি দায়িত্ব। আর এই ইমানি দায়িত্ব থেকে আপনাদেরকে আমি অনুরোধ করব, তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ বাস্তবায়নের মাধ্যমে আগামীতে নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে আমাদের নেতার যে অঙ্গীকার, জনগণের ভোট আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দিনের ভোট দিনে দিব, রাত্রে হতে দিব না, সেই স্লোগান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনগণের নেতা তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, টেক ব্যাক বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মতিঝিল থানা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবু। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য।